নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আলু বেগুন দিয়ে mourola macher jhal করে দেখাবো তোমাদের। আর এই mourola macher jhalটা এত জনপ্রিয় যে সবারই খেতে খুবই ভালো লাগে, আর একবার খেলে বারবার আঙুল চাটতে বাধ্য হবে। গরম ভাতের সাথে বা সকালবেলা বা দুপুরবেলা একদম ফাটাফাটি জমে যাবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। mourola macher recipe করার জন্য এখানে আমি 200 গ্রাম মোরলা মাছ নিয়ে নিয়েছি। মোরলা মাছটাকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, 3 থেকে 4 বার জল পাল্টে নিয়েছি। এখন মোরলা মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো। তার জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো। এখন নুন হলুদটাকে দিয়ে আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। যেভাবে তোমরা বাড়িতে প্রত্যেকে মাছ মাখাও সেভাবেই মাখিয়ে নেবে। মাছের মধ্যে নুন হলুদ মাখানো আমার রেডি হয়ে গেছে। এখন আমি মাছটাকে সরিয়ে নেব। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এর ফাঁকে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি একে একে সব মাছগুলো দিয়ে দিলাম, তোমরা ভালো করে তেলটা গরম করে নেবে। এখন আমি মাছটা হতে টাইম দেবো একবার 2 মিনিট ধরে একটু ভালো করে কড়া করে ভেজে নেবো। মাছগুলো আমার 2 মিনিট পরে এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দেবো। আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেবো আর এক পাশ। এখন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নেবো। মাছগুলো তুলে নেওয়ার পরে এখন তেলের মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ কালো জিরে আর 5টা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো কয়েক সেকেন্ড ধরে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটাকে দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন 2 মিনিট টাইম নিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেবো। 2 মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি দুটো মিডিয়াম সাইজে কেটে রাখা আলু দিয়ে দিলাম, লম্বা লম্বা করে কেটে দিলাম। আলুগুলোকে দিয়ে আমি নাড়িয়ে চিড়িয়ে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেবো। এতে কী হবে, আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর ভেতর থেকে ভাজা ভাজা হয়ে যাবে। আলুটা বেশ 2 মিনিট ধরে আমি নাড়িয়ে চিড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এতে কী হবে, টমেটোটা আগের থেকে অনেকটা পরিমাণে নরম হয়ে যাবে। টমেটো কুচিটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিলাম। আর টমেটোটা আগে থেকে অনেকটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো বেশ কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কম করে দিলাম, আগে ঝাল কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা তোমরা বুঝে শুনে দেবে। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো ওপর থেকে আদা বাটা হাফ চামচ। দিয়ে দেবো ওপর থেকে সামান্য একটু জল। জলটা দেওয়ার একটাই কারণ, যাতে মশলাটা না পুড়ে না যায়। মশলাটাকে দিয়ে আমি ভালো করে 2 মিনিট ধরে নাড়িয়ে চিড়িয়ে কষিয়ে নেবো।
খুব ভালো করে আমি 2 মিনিট ধরে কষিয়ে নেবো, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা কেটে যায়। 2 মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি ওপর থেকে নুন দিয়ে দেবো হাফ চামচ। এখন আমি বেগুন আলুটাকে মশলার সাথে ভালো করে ভেজে নেব। বেগুনটাকে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, আর তোমরা পারলে বেগুন ভাজতেও পারো আর নাও পারো, বেগুনটা ভেজে নিলে খেতে ভালো লাগে। এখন আমি বেশ 2 মিনিট নাড়িয়ে চড়িয়ে বেগুনটাকেও ভেজে নেবো। প্রায় 2-3 মিনিট টাইম নিয়ে আমি ভালো করে আলুটাকে বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে জল। দিয়ে দিলাম আমি 250 ml জল। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি ঝোলটাকে ফুটতে 1 মিনিট টাইম দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু হাই করে দেবো। 1 মিনিট পরে ঝোলটা আমার ভালো মতন ফুটে গেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এতে কী হবে, আলু বেগুনটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। প্রায় 3 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো, ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আলুটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে আর বেগুনও সিদ্ধ হয়ে গেছে। আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। মাছটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। খুব ভালো করে আমি মাছটাকে নাড়িয়ে চড়িয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। প্রায় 2-3 মিনিট পরে আবারও আমি ঢাকনাটা খুলবো। খুব ভালো করে আমি তরকারিটাকে নাড়িয়ে চড়িয়ে দেবো। আলু বেগুন দিয়ে মোরলা মাছের রেসিপিটা গরমের দিনে খুবই হালকা, প্রত্যেকে একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন আমি মোরলা মাছের রেসিপিটাকে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মোরলা মাছের রেসিপিটা আলু বেগুন দিয়ে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর বেশি কথা না বলে বাড়ির সাথে ভাতের সাথে তাড়াতাড়ি করে খেয়ে ফেলুন। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।